ভারতের ননির বোতল এখন ভারতে আশ্রয় নিয়েছে। আমরা হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই।
মুখে বৈষম্যের কথা বলা হলেও বাস্তবে বড় বৈষম্য তৈরি করছে বর্তমান বৈষম্য বিরোধীরা, তৈরি করছে প্রতিহিংসার রাজনীতি। সম্প্রতি বাতিল হওয়া বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন বাতিল করাই এর বড় প্রমাণ। সরকারি দল কিংবা বিরোধী দলে থাকা অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের উপর বেশ কয়েকবার হামলার ঘটনা ঘটেছে। শেখ হাসিনার উপর সবচেয়ে বড় হামলার ঘটনা ঘটেছে দু হাজার চার সালের একুশে আগস্ট।
বিস্ফোরণ।
এ হামলায় চব্বিশ জন নিহত হয় এবং শেখ হাসিনা সহ প্রায় তিনশো জন আহত হয়। তখন বিরোধী দলের নেতা ছিলেন শেখ হাসিনা। এর আগে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল সদস্যকে হত্যা করা হয় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি থেকে। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা দেশে না থাকার কারণে সেদিন সৌভাগ্যক্রমে তারা দুজনেই বেঁচে যান। মুজিব পরিবার হত্যা ও শেখ হাসিনাকে বারবার হত্যার চেষ্টার পরিপ্রেক্ষিতে দু হাজার নয় সালের তেরোই অক্টোবর বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন পাশ করা হয়। যদি দেশের কোনো নাগরিকের জানমালের হুমকি থাকে তাহলে তাকে বিশেষ নিরাপত্তা দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু চলতি বছরের নয়ই সেপ্টেম্বর বঙ্গবন্ধু পরিবারের বিশেষ নিরাপত্তা আইন বাতিলের মধ্য দিয়ে এটাই স্পষ্ট যে এখানে প্রতিহিংসার রাজনীতি চলছে।